আপনি যদি টানা ৭ দিন নারিকেল পানি পান করেন, তাহলে আপনার শরীরে কি পরিবর্তন হবে জেনে নিন। ভিডিওটি পরে দেখার জন্য সেভ করে রাখুন। প্রথম দিন আপনি সঙ্গে সঙ্গেই এর সতেজ স্বাদ এবং প্রাকৃতিক এনার্জি অনুভব করবেন, কারণ নারিকেল পানিতে পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট থাকে। দ্বিতীয় দিন এর ডিটক্স করার ক্ষমতা কাজ শুরু করে, যা উরু ও পেটের ভেতরে জমে থাকা অতিরিক্ত চর্বি ধীরে ধীরে কমাতে সাহায্য করে এবং সেলুলাইট কমাতে সহায়ক হয়। এরপর নারিকেল পানি কম ক্যালোরি ও বেশি ফাইবারযুক্ত হওয়ায় পেট ভরা ভরা লাগে, বারবার খাওয়ার ইচ্ছা কমে যায় এবং ওজন কমানো সহজ হয়। সপ্তাহের মাঝামাঝি নারিকেল পানির অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই শুরু করে, যা ত্বককে তারুণ্য ধরে রাখতে এবং অ্যান্টিএজিং উপকার দেয়। এছাড়া এর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এবং আপনাকে সুস্থ রাখে। হজম ব্যবস্থাও উন্নত হয়। এর ফাইবার ও হজম সহায়ক উপাদান খাবার হজম সহজ করে এবং গ্যাস ও পেট ফাঁপার সমস্যা কমায়। সপ্তাহের শেষে আপনি নিজেকে আরও বেশি চনমনে, সতেজ ও এনার্জিতে ভরা অনুভব করবেন। নতুন উদ্যমে দিন শুরু করার জন্য প্রস্তুত থাকবেন। কমেন্টে নারিকেল লিখুন এবং আরও স্বাস্থ্য টিপসের জন্য সাবস্ক্রাইব।